নিজ দেশে এবং বহির বিভিন্ন দেশে বলা যায় এক ধরনের অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছেন বাংলাদেশের রাজনীতিতে আজকে সবচেয়ে বড় একটা মেরুকরণ হয়েছে দীর্ঘ আট মাস পরে এদিকে আজ হঠাৎ দেশের পরিস্থিতি উত্তাল হয়ে যায় ডক্টর ইউনুসের বিরুদ্ধে রাজপথে সবাই তুপের মুখে সেনা পদক্ষেপে ক্ষমতার পালাবদল হয়েছে সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে কোন সংস্কার করার মতো যোগ্যতা এই সরকারের নাই সরকার সাত মাস যাবত কোন ধরনের কোনো সংস্কার করে নাই সংস্কারের নামে ধরনের একটা ঠাট্টা আরম্ভ করা চলছেনপেক্ষ নির্বাচনের দাবিতে আমরা মাঠে নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে রাজধানীতে বেড়েছে চাঁদাবাজি ও রেপাট কথা দেশের রাজনীতির মাঠে গতকাল বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই এর মধ্যে খুবই মনোযোগ সবার ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরো উপস্থিত ছিলেন তাদের সাথে মিটিং করবেন এবং আগেই তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান গতকাল রাতকে সিলেটে দেড়শো থেকে দুশো বাইক নিয়ে শোডাউন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করে রেখেছিল সিলেট শহর বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব দিয়েছিল কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনু সেই প্রস্তাবে সায় দেয়নি এর ফলে কি কবে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই বিষয়টি কি অনিশ্চিত হয়ে পড়লো বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল মাঝে মাঝে আমি বিএনপি কে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন আপনারা এই যে একটা অবস্থানে আছেন এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরও দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না এদিকে কঠিন বিপদের মুখে ডক্টর ইউনুস ডক্টর ইউনুস এর পদত্যাগের দাবিতে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ এবার আওয়ামী লীগ এবং বিএনপি জোটে সরকার হটানোর আন্দোলনে নামার ঘোষণা বিএনপির সাপোর্টে আবারও মাঠে নামলো আওয়ামী লীগ হঠাৎ পাল্টি দিয়েছে বিএনপি প্রকাশ্যে ডক্টর রিউনুসের পদত্যাগের দাবি করেছে বিএনপির হাইকমান্ড রাজপথে আবারো উত্তাল পরিবেশ তৈরি হয় বিএনপি বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে আওয়ামী লীগের পরিকল্পনাগুলো তারা বাস্তবে রূপ দিচ্ছে দর্শক শ্রোতা দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় ডক্টর ইউনুসের সাথে বিএনপির বৈঠক হয় অন্যদিকে সেনা ও বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন ডক্টর ইউনুস বলেন তারপরে সমন্বয়ক উপদেষ্টা সবার বিরুদ্ধে গিয়ে সাধারণ মানুষরাও কেঁপে গিয়েছে রাজপথের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং সাধারণ মানুষরা কেন এতটা ভয়ঙ্কর রূপে কেঁপে গিয়েছে আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এই বিষয়গুলো নিয়ে আমরা কিছু ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ রেডি করেছি সেইগুলোই আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকটি দেখাবো আসুন দর্শক আমরাও কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনাগুলো দেখে থেকে আসি বাংলাদেশ আওয়ামী যখন ক্ষমতায় ছিল মাঝে মাঝে আমি বিএনপিকে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন আপনারা এই যে একটা অবস্থানে আছেন এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরও দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না আজকে যে সংগঠনটাকে সরকার নিষিদ্ধ করে দিছে রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ আওয়ামী লীগের রাঘব বলরা পলাতক শেখ হাসিনা পলাতক মামলা হচ্ছে অনেক ভালো ভালো মানুষও কিন্তু ভুয়া কিছু মামলা খেয়ে ফেলতেছে যদিও ওইগুলো নিয়ে কাউন্টার হবে প্রটেস্ট হবে একটা অস্থির অবস্থা সরকারের ড্যাভিল হাউজ অপারেশন চলছে যৌথ বাহিনীর অনেক অভিযান চলছে নামে বেনামে সবাইকে ধরার জন্য তালিকা করা হচ্ছে তলে তলে অনেক কিছু ঘটছে এটা আপনারা জানেন যারা একদম রুট লেভেলে আছে এই অবস্থার মধ্যেও ছাত্রলীগের যেটা কয় হাত ভাই আমার কাছে মনে হয় যে শ্রদ্ধা না। এখন দেখেন ঘটনা কি যে ঘটনা ঘটছে এরকম ঘটনা ঘটতে থাকলে শেখ হাসিনা বাংলাদেশে আসবে আওয়ামী লীগের যারা একটু স্বপ্ন দেখছেন প্রিপারেশন নিচ্ছেন ভাই সেই আশায় পানি মনে হয় না আসবেন কেন এরকম হইলে রশিটা আরো শক্ত হয়ে যাবে সিলেটে নিষিদ্ধ ছাত্রলীগের দুই গ্রুপে সামান্য কথা কাটাকাটির জেরে এক যুবককে এরা মারিয়ে ফেলছে ঘটনার প্রেক্ষাপট কি যে মারা গেছে তার নাম হচ্ছে তুষার আহমেদ চৌধুরী রাত দশটায় গতকালকে রাত দশটায় নগরীর শাহী ভ্যালি সিটি এলাকার সংলগ্ন দলদলি চা বাগান এলাকায় এই ঘটনাটি ঘটেছে নেহত তুষার আহমেদ চৌধুরী নগরীর রায়নগর বসুন্ধরা আবাসিক এলাকার অ্যাডভোকেট সাজেদ আহমদ চৌধুরীর ছেলে এবং ছাত্রলীগের কর্মী ছিলেন তিনি আত্মগোপনে থাকা সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহার সক্রিয় সদস্য ছিলেন বলে জানা যায় বিধান দাদার গ্রুপ সিলেটে খুবই বড় একটা গ্রুপ ছিল জানা যায় হত্যাকাণ্ডের দুই ঘন্টার মাথায় জাবেদ আহমদ নামে এক যুবককে আটক করেছে পুলিশ আর স্থানীয়দের বক্তব্য যে দলদলি চা বাগান এলাকায় ছাত্রলীগের দুইটা গ্রুপ এখানে এসে আড্ডা ফাড্ডা দিত বা তারা এখানে এসে সময় কাটিত সম্ভব আচ্ছা এখানে সামান্য কথা কাটাকাটির জেরে তুষারকে ছুরি কাগাত করে আপনার তার সাথে সতীর ধরা এই সময় চা বাগানের শ্রমিকরা বাঁচাও বাঁচাও চিৎকার শুনে এসে রক্তাক্ত অবস্থায় তুষারকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান আর সেখানে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন আর এই ঘটনায় যাকে আটক করা হয়েছে তাকেও ছাত্রলীগের কর্মী কেউ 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 বলছেন বলছেন কমেন্টে আবার না দুর্বৃত্ত বলছেন তারই বন্ধু বান্ধব এর বাইরে অন্য কেউ না এখন এই যদি অবস্থা হয় এমনি অটো মামলা খাচ্ছিল এবার আসেন বিএনপির সময় এরকম কিছু ঘটনা হইতো কমিটি নিয়ে কুন্দর লাগে তারা তৎকালীন প্রেক্ষাপটে মারামারি করতো একজন মার্ডারও করতো আবার আপনার আহ কি যে মামলা দিত যখন বিএনপি শুনলেই মামলা হয়ে যেত তখন আবার বিএনপি বিএনপি মামলা দিত এখন এই যে ছাত্রলীগের যে কোনো একজন নেতারে আরেকজন নেতা মাইরা ফেললো মামলা কার বিরুদ্ধে হবে ছাত্রলীগের আরো বহু জনের বিরুদ্ধে হবে বিধানের এ গ্রুপ বিধানের বি গ্রুপের মামলা দিবে তো তোমাদের আসলে শেষ হইতে আর সরকার অন্য কোন দলের লাগবে না নিজেরাই এখনো পরিস্থিতিটা মনে বোঝো নাই ক্ষমতায় থাকতো অনেকবার বুঝাইছি যে একদিন বাবা অনেক খারাপ পরিণতি হয়ে যাবে এই পাংখা পুঙ্খা ভাঙা ফেলবে ভাংসেরা দেশের রাজনীতির মাঠে গতকাল বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই এর মধ্যে খুবই মনোযোগ সভা ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরও উপস্থিত ছিলেন তাদের সাথে মিটিং করবেন এবং আগেই তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান মানে মোটা দাগে আমি যতদূর বুঝেছি তাদের বক্তব্য থেকে সেটা হচ্ছে তারা একেবারে স্পেসিফিক তারিখ না হলে মাসের একটা সিদ্ধান্ত তারা পেতে চাইছিলেন এবং তাদের যেটা নির্ধারিত মাস সেটা হচ্ছে এই বছরের ডিসেম্বর সর্বশেষ এর আগে হতে পারে কিন্তু এরপরে যাতে নির্বাচন না যায় গতকাল তারা দেখা করেছেন এবং বের হয়ে এসে যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়েই নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে যে বিএনপি আবার কী করবে বক্তব্যটা আমরা নিশ্চয়ই খেয়াল করেছি এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্রিফিংয়ের এই বাক্যটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে তিনি বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই বেশ বিরক্তি আছে অসন্তুষ্টি আছে কোনো সন্দেহ নেই এটা দেখে অনেকেরই মনে হলো তাহলে কি সরকারের সাথে বিএনপির নির্বাচন বিষয়ে একটা সংঘাত শুরু হয়ে যাচ্ছে এই প্রশ্নটারই জবাব খোঁজার চেষ্টা করব তার আগে আরেকটা কথা একটু বলে রাখা ভালো ইনফ্যাক্ট আমরা আরেকটা ভার্জন পেয়েছি ওই মিটিংয়ে কি হয়েছে সেটা নিয়ে সেটা হচ্ছে উপদেষ্টা ডক্টর রাসিফ নজরুল তিনিও ব্রিফিং করেছেন সরকারের পক্ষ থেকে সেখানে কী কী আলাপ হয়েছে সেইগুলো নিয়ে তিনি জানিয়েছেন এবং এরপরে সাংবাদিকদের প্রশ্নের জবাবেও আরও বেশ কিছু তথ্য আমরা পেয়েছি বিএনপি তাদের বিভিন্ন ক্ষেত্রে সমস্যার কথা জানিয়েছে বিভিন্ন ক্ষেত্রে সরকারের ভুলভ্রান্তির কথা জানিয়েছে নির্বাচনের পয়েন্টে ডক্টর রাসিফ নজরুল যেটা বলেছেন সেটা হচ্ছে বিএনপি সরকারের মধ্যে থাকা উপদেষ্টা এবং অন্য কিছু মানুষের কিছু মন্তব্যকে মিসলিডিং বলছে যেটা এক ধরনের সংশয় তৈরি করছে ডক্টর আসিফ নজরুল বলছেন যে প্রধান উপদেশটার বক্তব্যের বাইরে আসলে আর কোনো কিছুকে যেন গুরুত্ব দেওয়ার না হয় তিনি যা বলবেন সেটাই সর্বশেষ এবং আমরা একমত যে প্রধান উপদেষ্টা তার এই স্পেসিফিক জায়গা থেকে সরে আসেনি ইনফ্যাক্ট বিএনপি কেউ ঠিক একই কথাই গতকাল বলা হয়েছে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে এই জায়গায় সরেনি তবে আমি সরকারকে একটা কথা বলতে চাই ডক্টর আসিফ নজরুলের মাধ্যমে সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যাই বলুন না কেন সরকারের উপদেষ্টা বা গুরুত্বপূর্ণ পদে থাকা কোনো মানুষ যদি পাঁচ বছর নির মানে ক্ষমতায় থেকে যেতে হবে সরকার নির্বাচিত এই ধরনের আলাপ সামনে আনেন সেটা কনফিউশন তৈরি করবি বিএনপিকে যতই প্রবোধ দেয়া হোক না কেন বা অন্যদেরকে যতই প্রবোধ দেওয়া হোক না কেন যে প্রধান উপদেষ্টা তো বলেননি তাতে আসলে এটা চলবে না আমার মনে হয় সরকারের মধ্যে এই সমন্বয়টা করা দরকার যে তারা এই ধরনের বক্তব্য হালকার ভঙ্গেও দেবেন না যেহেতু রাজনীতির মাঠে নির্বাচন কবে হবে এই সরকার কতদিন থাকবে এই রকম একটা প্রোপাগ্যান্ডা ছড়িয়ে পড়ছে সেই প্রেক্ষাপটে বলছি যাই হোক প্রশ্ন হচ্ছে নির্বাচন তাহলে কি দাঁড়াচ্ছে বিএনপি একেবারেই সন্তুষ্ট না এখন প্রশ্ন হচ্ছে ডিসেম্বরের পর নির্বাচন কবে আসলে হতে পারে যদি পরেও হয় জুন মাস হচ্ছে সর্বশেষ সময় জুন মাস তীব্র গরমের সময় বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের নির্বাচনটা শীতকালে হয় এটার কারণ আছে শীতকালে বৃষ্টি হয় না গরম যখন থাকে সেই সময়ের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায় না তো শীতকালে হলে সেই শীতের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায় মানুষের স্ট্যামিনা থাকে নির্বাচনের ক্যাম্পেইন নির্বাচনে যাওয়া নির্বাচনে ভোট দিতে যাওয়া প্রত্যেকটাই যথেষ্ট ফিটনেসের ব্যাপার শ্রমসাধ্য কাজ সুতরাং জুন মাসে মে মাসে তীব্র গরম থাকে এবং হঠাৎ হঠাৎ বৃষ্টি হয় সো ইলেকশনের যে ক্যাম্পেইনের সময়টা সেই সময়টা মে জুন মোটেও উপযুক্ত সময় নেই যে এপ্রিলে আজ সারাদিন যে অবস্থা গেল গতকাল যা সারাদিন যে অবস্থা গেল বৃষ্টি দিয়ে সো এরকম ঘটনা ঘটে যেতে পারে সুতরাং এই মাসগুলো খুব উপযোগী না যদিও জুন মাসে একবার নির্বাচনের সাম্প্রতিক ইতিহাসই আছে সেটা হচ্ছে ছিয়ানব্বই সালে বাংলাদেশে দুটো সংসদ নির্বাচন হয়েছিল একটা পনেরোই ফেব্রুয়ারি আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেটা জুন মাসে হয়েছিল গতকাল রাতকে সিলেটে দেড়শো থেকে দুইশো বাইক নিয়ে শোডাউন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করে রেখেছিল সিলেট শহর এই সকল খবরগুলা মেইন স্ট্রিম মিডিয়ার মধ্যে আসে না কেন আসে না জানেন কারণ বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী উজ্জীবিত হয়ে যাবে কিছু কিছু আছে তারা তাদের এগুলো যাবেন থাকে সেগুলোর মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এই খবরগুলো পেয়ে থাকে কিন্তু আস্তে আস্তে করে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা হয়ে আসছে সিলেটের এই বাইক সোরাউন্ড হচ্ছে মেইন ফ্যাক্ট কেন জানেন কারণ গতকালকের আগের দিন ডক্টর বাসভবনের সামনে নিয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছিল বাংলাদেশ আওয়ামী সাধারণ কর্মীরা আর গতকালকেই সারা সিলেট শহর মুখরিত করেছে জয় বাংলা দিয়ে বাইক মাধ্যমে এভাবেই করে সারা বাংলাদেশ জাগ্রত হয়ে যাবে জয় বাংলার লোকেরা কেউ দাবিও রাখতে পারবে না কেউ ঠেকিয়েও রাখতে পারবে না সিলেট এমন একটি জায়গা যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে খুব কম হারে তরতে গেলে হারেই না খুবই স্ট্রম একটি জোন হচ্ছে সিলেট জোন আওয়ামী লীগের জন্য সেই সিলেট জোনে কিন্তু খেলা দেখানো শুরু করে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এভাবে করে একে একে যদি প্রত্যেক বিভাগের সিটির মধ্যে বাইক সোড়ানোর মাধ্যমে জয় বাংলা স্লোগানে প্রত্যেকটা শহর প্রকম্পিত করে ফেলে তাহলে এই এইসব কালাপাঠা সব মলম হাসনাত সার্জিস হাসনাত পালানো তলেটি জায়গা নাই একা শহর থেকে বাইর হতে পারবে না এরা সেটা বুঝতে পেরে এখন আওয়ামী লীগের নামে বিভিন্ন কথাবার্তা শুরু করেছে তারা অ্যাক্টিভ হয়ে গিয়েছে আওয়ামী লীগকে কন্ঠাসা করে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ধরে করতেছে বিভিন্ন দলকে একমত করতে যাচ্ছে কিন্তু তারা ভুলে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষকে নিষিদ্ধ করে দেওয়া হবে তো পঞ্চাশ পার্সেন্ট মানুষ ছাড়া বাংলাদেশ চলবে কি করে কন্ট্রোল করার ক্ষমতা রাখে বাংলাদেশ সরকার কখনোই রাখে না তাই বাংলাদেশ আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিয়ে সারা বাংলা প্রকম্পিত করে রাখবে প্রত্যেকটা শহর প্রকম্পিত করে রাখবে অলিগুলি প্রকম্পিত করে রাখবে ঠেকানোর ক্ষমতা আগেও কারো ছিল না এখনো কারণে হয়তো সময়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কর্মী কুণ্ঠাসা হয়ে আছে কারণ নেতৃত্বের অভাব কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বের অভাব নেতৃত্ব তৈরি করতে পারে সেটা এই দুঃসময়ে দেখিয়ে দিবে কারণ আওয়ামী শব্দের অর্থ জনগণ এই বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল এই জনগণের দল জনগণকে নিয়েই তোমাদেরকে রুখে দিবে তোমরা কিছুই করতে পারবে না অনেক ফালমারস আর ফালমার সময় নেই জনগণ তোমাদের আসল চেহারা দেখে গিয়েছে সকল জনগণ জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথে নামবে জয় স্লোগান দিয়ে তোমাদেরকে হটাবে জয় বাংলা স্লোগান দিয়ে এই বাংলাদেশ আবার দখল করে জয় বাংলার লোকদের হাতে তুলে দিবে জয় বাংলা লোকদের হাতেই এই বাংলাদেশ নিরাপদ আগেও ছিল এখনও আছে ভবিষ্যৎ থাকবে তোমাদের এই এইসব জুঙ্গিপনা বাংলাদেশের মানুষ আর মেনে নিবে না অনেক হয়েছে এনাফ ইস এনাফ জয় বাংলা আপমার জনতার স্লোগান এই জয় বাংলা আমাদের উজ্জীবিত করে এই জয় বাংলা বলে আমরা রাজপথ দখল করব আত্মবিশ্বাস তার প্রতি আছে কারণ আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশে সংস্কারের উদ্দেশ্যে যতটা এসেছে নিজে ক্ষমতা পাওয়া কিংবা ভোগ করার উদ্দেশ্যে ততটা আসেন নাই আর ওনার আসার কোনো যুক্তিও নাই যুক্তি নেই এজন্য উনি একজন বিশ্ববিখ্যাত নোবেল লরিয়েট বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন সম্মানিত ব্যক্তি দেশে বিদেশে ওনার যে সম্মান সেটাকে উনি নস্বাদ করতে চাইবেন না তারপরেও বাংলাদেশে যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন এই জুলাই বিপ্লব পরবর্তীতে সে কারণে এই আগস্টের পাঁচই আগস্টের পরে ওনার উপরে দায়িত্ব পড়েছে জুলাইকালীন সময়ে যে সকল মানুষরা নিহত হয়েছেন যাদেরকে হত্যা করা হয়েছে করা হয়েছে তাদের বিচার তো করতে হবে এবং রাষ্ট্রের যে চাহিদা মানুষ যেটা চায় যে সংস্কার সে সংস্কারটা তো আজকের জনগণকে উপহার দিতে হবে যদি সংস্কারই সে দিতে না পারে তাহলে সেই দেশে কিভাবে তিনি এই যে হঠাৎ করে ক্ষমতায় আসলেন বসলেন আবার হেঁটে চলে যাবেন এটা তো আসলে হতে পারে না আমার সেই জায়গা থেকে বারবার মনে হচ্ছে যে যে ডক্টর বারবার চেষ্টা করছেন সংস্কারটা কত দ্রুত হয়ে মানে একটা ডেট দিয়ে ফেললো এবং ডেট দিলে আবার সেই অনুযায়ী নির্বাচন করতে পারলো না তাহলে সেটা আবার আরেক ধরনের মিসলিডিং হবে মানুষ ভিন্নভাবে মনে করবে সে কারণে হয়তো উনি ডেট দিচ্ছেন না বাট নির্বাচনটা জুনের মধ্যে হচ্ছে এটা মোটামুটি শিওর এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই তাছাড়া বাংলাদেশের অন্যতম সেরা বড় দলের মধ্যে একটি দল তারা নির্বাচন চাচ্ছে এবং সে নির্বাচনটা নিয়ে তাদের চাওয়ার মধ্যে এতটুকুই পার্থক্য যে তারা কোনো জোর জবরদস্তি করতে চাচ্ছে না বা আন্দোলন সংগ্রামের কোনো ঘোষণা দিচ্ছে না তারা চাচ্ছে এরকম যে তার উপরে আস্থা আছে জুনের মধ্যেই যেন নির্বাচন হয় তবে বর্ষার মধ্যে নির্বাচন না হয় রমজানের পূর্বে হলে ভালো হয় তো কথার ধরন ভিন্নতা আছে কিন্তু মূল জায়গায় কিন্তু সবাই এক যে নির্বাচন যে কোনো মূল্যে হতে হবে বিএনপি হয়তো নির্বাচনে যাওয়ার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে সাক্ষাৎ করেছে হয়তো জামাতো কিছুদিন পরে চাইলে তারাও সাক্ষাৎ করতে পারবে বিএনপির নেতাকর্মীরা হয়তো ব্যাপারে অনেকে হয়তো আন্দোলনের ঘোষণা দিয়েছে যে ঈদের পরে আন্দোলন হবে নির্বাচন সঠিক সময় উদ্ধার করার জন্য যা করণীয় সেটা সম্পর্কে আমরা ভালোই জানি করব। এটা এক ধরনের তাদের প্রেসার থাকতেই পারে এটা একটা সেটা কেউ কেউ মত প্রকাশ করতে পারে মাইন্ডেড হয়ে সংস্কার প্রক্রিয়াগুলো এবং পাশাপাশি নির্বাচন এই দুইটার মাঝখানে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি কিছুটা উদারতা দেখিয়ে সম্মান দেখিয়ে তারা পথ চলছে এটাও তাদের নির্বাচনী কৌশল কিংবা তাদের রাজনৈতিক শিষ্টাচার বলতে পারেন বিএনপি তার দায়িত্ব পালন করছে সেটাও তাদের রাজনৈতিক শিষ্টাচার এবং কৌশলের অংশ তারা তাদের জায়গা থেকে কি প্ল্যানে আগাবে অবশ্যই সেটা তাদের নিজস্ব ব্যাপার তবে আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে আমাদের আগামী দিনের জনমানুষের মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা যদি পূরণ করে আগামী তিন দিন পরেও আপনি নির্বাচন দেন তাতে জনগণের কোনো আপত্তি নেই কিন্তু আকাঙ্ক্ষা তো পূরণ করতে হবে জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচন যেমন হবে তার আগে আমার দেশের সংস্কার হতে হবে জনতার যে অধিকার প্রতিষ্ঠা সেই অধিকার প্রতিষ্ঠা করতে হবে এই যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে মানুষকে নির্যাতন করেছে নিপীড়ন করেছে মেরেছে এবং সেখানে সে পালিয়ে গিয়েছে এই জায়গার পূর্ণাঙ্গ বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে সবার আগে বিচার করতে হবে তারপরে আপনার রাজনীতিতে নতুন করে নির্বাচন এবং অন্যান্য কাজগুলো সম্পন্ন করতে হবে জনগণ কিন্তু মাত্র শেখ হাসিনা ষোলো বছরের নির্যাতন অত্যাচার থেকে বেঁচে উঠেছে জাস্ট জাস্ট একটু তার গাজের মানুষ দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে এখানে বিশেষ করে কথা হয় এখানে কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট ডক্টর ইউনুসকে নিয়ে অনেকে অনেক কথা বলে সবাই সবার মন্তব্য প্রকাশ করে মানে যে যে মন্তব্য করতেছে দর্শক শ্রোতা এই ভিডিওগুলা এবং এই বক্তব্যগুলো দেখে আমরা কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা বুঝতে পারি এবং এইগুলো দেখে আপনারা কি বুঝেছেন এবং এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে মানে বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে আপনাদের মন্তব্য কি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর হ্যাঁ এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছুই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই এই সব থেকে কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ